হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন ইন্ডিয়ান কয়েন হান্টারের বাংলা চ্যানেল। আমরা সমস্ত ভিডিও বাংলাতে করে থাকি। আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি ভিডিওর কোয়ালিটি আরও ভালো করা যায় সেই হিসাবে বা অন্য টাইপের কিছু জানতে চান সেই বিষয়েও আমাদেরকে বলতে পারেন, আমরা সেটা ঠিক করব বা সেই টপিক নিয়ে আমরা আবার ভিডিও করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সামনে প্রচুর ব্রিটিশ ইন্ডিয়ার কয়েন পড়ে রয়েছে। এই কয়েনগুলোর মধ্যে আমরা বেশিরভাগ মানুষই জানি না এর মধ্যে কোনটা রেয়ার, কোনটা স্কেয়ার্স, কোনটা কী কোয়ালিটি, কোনটার গ্রেড কী, মানে তার কোয়ালিটিটা কী আছে, কত পার্সেন্ট কোয়ালিটি আছে, কতটা ক্ষয়ে গেছে, কতটা আছে, মানে UNC, AUNC, extra fine, fine, very fine, এইগুলো বিভিন্ন রকম গ্রেড হয় এবং সেই গ্রেড অনুযায়ী কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম হয়। আমরা যদি মনে করি হঠাৎ করে একটা পাতলা ঘষা কয়েন নিয়ে চলে যাব, সালটা কোনো রকম বোঝা যাচ্ছে, সেই কয়েনটা কি সর্বোচ্চ ভ্যালু পাবো? কখনোই পাবো না। কোনো সময় সেটা বিক্রি হতেও পারে খুব রেয়ার হলে, আবার কোনো সময় সেটা কন্ডিশান খারাপের জন্য বিক্রি নাও হতে পারে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে মেন টপিকে চলে যাই। আপনারা যেহেতু দেখতে পাচ্ছেন সামনে অনেক কয়েন রয়েছে ব্রিটিশ ইন্ডিয়া কয়েন, যেমন এই দেখছেন রানী ভিক্টোরিয়ার 1901-এর কয়েন, আবার এই যে দেখতে পাচ্ছেন এই কয়েনটা 1858-র ইস্ট ইন্ডিয়া কোম্পানির কয়েন। তো এইগুলো নিয়ে টপিক নয়, টপিক হচ্ছে জর্জ সিক্সের সিলভার কয়েন 1 রুপি। আমরা জানি জর্জ সিক্সের 1 রুপি 1939 এক্সট্রিমলি রেয়ার কয়েন, যা মার্কেট ভ্যালু 1 লক্ষর উপরে, নিচে নয়। কিন্তু বন্ধুরা, আমি কেন 1 লক্ষ টাকা বলছি, কারণ হচ্ছে এটা একটা লোয়েস্ট গ্রেডের দাম বলছি। তারপর আপনারা যদি আরও ভালো গ্রেডের পান তখন দাম অবশ্যই অবশ্যই অনেক বেড়ে যাবে, আপনারা ধারণা করতে পারবেন না। যেটা সবথেকে কম বলার একটাই কারণ, আপনারা নিয়ে এসে বললাম 5 লাখ টাকা, কিন্তু নিয়ে এসে পেলেন যৎ সামান্য, সেটা বন্ধুরা খারাপ লেগে যায়। তো সেই কয়েনটা নিয়ে আমরা ভিডিও করছি না, করছি তারপরেরই একটা রেয়ার কয়েন নিয়ে। এই যে বন্ধুরা দেখছেন আমার সামনে এই একটা সিলভার কয়েন 1 রুপি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জর্জ সিক্সের 1 টাকা। এই জর্জ সিক্সের 1 টাকা সাল হচ্ছে 1938। এটাও কিন্তু বন্ধুরা খুবই রেয়ার কয়েন, তবে 1939-এর মতো রেয়ার নয়, তারপরের ক্যাটেগরি।
এই 1938 সালে এই কয়েনটি বম্বে মিন্টে তৈরি হয়েছিল। আর এই কয়েনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা রেডেড এজে তৈরি হয়েছিল। তো এই কয়েনটার একটাই বিশেষত্ব হচ্ছে 1938-এর 39-এর কয়েন পাবেন না বন্ধুরা, এগুলোতে ফার্স্ট হেড হয়, সেকেন্ড হেড কিন্তু হয় না। কিন্তু এই কয়েনটাতে সেকেন্ড হেডই হয় বা ম্যাচিওর হেড হয়। এই বন্ধুরা, এই যে ম্যাচিওর হেড কয়েন কিন্তু 1938-এ কখনোই অন্য কোনো কয়েনে দেখা যাবে না, 1 টাকা ছাড়া। তখনই বুঝতে পারবেন এখন বাজারে এত জাল কয়েন বেরিয়েছে যেটা খুবই মুশকিল হয়ে থাকে বোঝা। খুব বন্ধুরা, যখনই আপনারা এই টাইপের কয়েন পাবেন বা কালেক্ট করবেন বা কারো কাছ থেকে পারচেস করবেন, খুব ভেবে চিনতে পারচেস করবেন। আর সব সময় বন্ধুরা এর ওজন করে নেবেন। যেমন এইখানে দেখিয়ে দিই ওজনটা কত। এই যে বন্ধুরা দেখছেন ওজনটা সব সময় করে নেবেন যখনই পারচেস করবেন। এই দেখুন বন্ধুরা, রাখলাম, এলো 11 630 মিলিগ্রাম, মানে এটা ঠিক আছে। 11 গ্রাম 670 মিলিগ্রাম, 80 মিলিগ্রাম পর্যন্ত পেতে পারেন। কারণ হচ্ছে এর নিচেটাও কিছু আসতে পারে, কিন্তু কখনোই 11 গ্রাম 600-র উপরে, মানে 11 গ্রাম 600 500 পর্যন্ত হতে পারে, 11 200 300 কিন্তু কোনোদিনও হবে না, খুব ঘষে না গেলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই কয়েনটা কিন্তু রেয়ার কয়েন। আর এই কয়েনটা নিয়ে এলে কিন্তু বন্ধুরা ভালো দাম পেতে পারেন। আমাদের যদি চ্যানেল ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কয়েন সম্বন্ধে যদি কোনো রকম কিছু জানতে চান, ডিটেলস জানতে চান, তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা তার উপরে কোনো ভিডিও বানাবো বা আপনার ও যথাযথ উত্তর দিতে পারবো। এবং আপনার যদি কোনো কয়েন থাকে আমাদেরকে জানাতে পারেন, তার পুরো ডিটেলসটা আমরা তার একটা সঠিক মূল্যায়ন করতে পারবো। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।